রুটি পরোটার সাথে কি বানাবেন ভাবছেন? বেশি ঝামেলা না করে এরকম একটি ডাল কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই ডাল যদি রুটির সাথে থাকে তাহলে চারটের জায়গায় ছটা লাগবে, এটুকু বলে দিতে পারি। এই ডালটা খেতে এতটাই টেস্টি হয়। এক কাপ অড়হর ডাল দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা মোটামুটি ভালোই ভিজে গেছে, চাপলে ভেঙে যাচ্ছে। এখন এই ডালটাকে প্রেসারে দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতেও কিন্তু ডালটা সিদ্ধ করতে পারেন। আর এই অড়হর ডাল সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। ডালটা ডুবে যাওয়ার মতন পরিমাণ বুঝে জলটা দিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আমি যে কোনো জিনিস প্রেশারে সিদ্ধ করবার সময় একটু কাঁচা সর্ষের তেল দিই, তাহলে বিপদের সম্ভাবনাটা কম থাকে। ডালটাকে এখন দুটো সিটি দিয়ে নিয়েছি। দুটোর বেশি সিটি কিন্তু একদমই দেবেন না, কেননা অড়হর ডাল সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখন কড়াইয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি, তার মধ্যে হাফ চামচ গোটা জিরে আর তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর একটু ওই এক ইঞ্চ মতো আদা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। খেয়াল রাখতে হবে ডালটা যেন সিদ্ধ হয়ে যাওয়ার পর বেশি ঘেটে না যায়, তো সেই কারণে কড়াইতে সিদ্ধ করলে সবথেকে ভালো হয়। আর প্রেশারে দিলে কিন্তু অবশ্যই দুটো সিটির বেশি একদমই দেবেন না। টমেটোটা গলে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু চিনি দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় পাঁচ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখুন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলার থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা অড়হর ডাল। ডালটা এবারে মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন ডালটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় পাঁচ সাত মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নেব। ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ডাল কিন্তু একদম ঘেটে যায়নি, একটু গোটা রয়েছে, আবার সিদ্ধও হয়েছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, হাত দিয়ে ঘষে দিলাম। শুকনো খোলায় আগে ভেজে নিয়েছিলাম, তারপরে হাত দিয়ে ঘষে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো বেরোবে। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর ডালের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে।
এবারে ডালে একটা তরকা লাগিয়ে নেব, তার জন্য একটা তরকা প্যানের মধ্যে দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম দু পিঞ্চ মতো হিং, হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের একটু কম দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটা সুন্দর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এই তরকাটা ডালের মধ্যে ঢেলে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই ডালটা এভাবে ঘি দিয়ে বানানোরই চেষ্টা করবেন, তাহলেই এই ডালের আসল স্বাদটা পাবেন। তাহলে রুটি পরোটার সাথে এইভাবে ঝটপট বানিয়ে নিন অড়হর ডাল তরকা, দেখবেন খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।